আমার জননী
জন্মভূমি গো, জন্ম নিও বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিও বাংলা মায়ের কোলে, জন্ম নিও বাংলা মায়ের কোলে।
ও মনে পাগলা রে, ও মনে পাগলা রে, কেন আগলা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে,
কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা?
তোমার মাল কোঠার মাল নিল হরে, তোমার মাল কোঠার মাল নিল হরে, ওই দেখ দেখলে না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা?
তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল, মোহাম্মদে মর্ত হইয়া দেখো সর্ষের ফুল।
আর মোহাম্মদে মত হইয়া দেখো সরষে ফুল। ও
তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল, মোহাম্মদে মর্ত হইয়ে দেখো সর্ষের ফুল।
আর মোহাম্মদে মত হইয়া দেখো সরষে ফুল।
তোমরা কামের রসেতে হইয়া মজবুত, ওরে কামের রসেতে হইয়া মজবুল, ওই দেখো ছয় চড়াই মারে মজা।
কেন আলগা রাখলে ঘরের দরজা? অমর পাগলা রে, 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 কেন আলগা রাখলে ঘরের দরজা?
যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
তুমি সম্মুখেতে মরণ বাধ্য, তোমার সম্মুখেতে মরণ বাধ্য, ওই দেখো বাজাই শোন সমন রাজা।
কেন আলগা রাখলে ঘরের দরজা? অমর পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? অমর পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা?
অমন পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা, অমন পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা।
অধম সীমি বলে থাকতে সুসময়, পাহাড় দাঁড় লাগাও দরজায়, যাই আছে তাই সামাল কর ধরো গুরুর পায়।
আর যাই আছে সব সামাল করো ধরো গুরুর পায়। আয় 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 আয়।
অধম সীমে বলে থাকতে সুসময়, পাহাড় দাঁড় লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পায়।
আর যাই আছে সব সামাল করো ধরো গুরুর পায়। আয় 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 আয়।
তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তোমার মন হলে সরল সোজা।
ও তোমার মন হলে সরল সোজা রে, মন হলে সরল সোজা, পাগলা রাখলে ঘরের দরজা, অমন পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা, অমন পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা, অমন পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা।
বলে হারি বলে হারি সুন্দর। আমার মায়েরা আর একবার দেখি তো ওনার জন্য হরি বলুন তো, আর আর আমার বাবারা একবার বাহু তুলে সবাই মিলে হরি হরি বলুন দেখি। মায়ের একবার উলুধ্বনি দাও তো, ঘোড়ার ডিম দেবে ওই দেখুন। খবরদার না, ঝগড়া করার সময় তখন জিভটা ভালো করে বার করবে, শাশুড়িকে ধরে ঠুকে দেবে, বুঝতে পেরেছ? হ্যাঁ চিন্তা নাই, কিন্তু খবরদার উলুধ্বনি দিও না, তাহলে বিপদে পড়ে যাবে। হ্যাঁ খবরদার না, সেই তো বটে।
একবার কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, সবাই মিলে হরি বললেন।
হরি বল হরি বল।
এইদিকে বলছে সামনে যারা বলেছে ওদের বলাতে হইলো নাকি, পিছনে আপনাদেরকে বলা আছে, না বললেও হবে। ওমা এইদিকে না আপনাদের বলা আছে, কাল থেকে বলা আছে নাকি?
বাবা বাবা।
এই একটা আশি বছরের বাসে বুড়ি জানেন, সারাদিন ওই বিছানাতে পড়ে থাকে, ওই জায়গায় পায়খানা করে, ওই জায়গায় প্রস্রাব করে, সব ওই জায়গাতেই করে। হ্যাঁ, বৌমাদেরকে কটকট কটকট করে এত গালাগালি দেয়, কিন্তু হরি বলে না। একবার যদি হরি বলে তাহলে মুক্তি পেয়ে যায়, কিন্তু হরি আর বলে না। হ্যাঁ, পাশের বাড়ি থেকে তার একটা যা, ওই বয়স্ক মহিলাটার একটা যা গিয়ে বলছে, মুটুরি একবার হরি বল। মেয়েটার নাম হচ্ছে মুটুরি।
বাবা বাবা।
মুটুরির মরণ হচ্ছে না। তা বলছে একবার হরি বল। তা বলছে বেশি বকাস না। হরি বলা বলতে বলছে, তা বলছে বেশি বকাস না। মা গো বাবা গো গেলাম গো বললাম গো করছে, আর ওই জায়গায় পায়খানা করছে, প্রস্রাব করছে, গন্ধ হচ্ছে, আর বৌমারা নাতি নাতনিরা স্প্রে করে দিচ্ছে, স্প্রে করে দিলে গন্ধ কোথায় যাবে?
তা আবার খানিকক্ষণ পরে গিয়ে বলছে মোটরি হরি বল, তো মুক্তি পাবি হরি বল। তখন আর সে আর আগে থাকতে না পেরে বলছে রে বড় বড় জ্বালাস না, আমার বলা আছে, তোরা ভালো করে বল।
বাহ বাহ বাহ।
আমার মনে হয় ওদের বলা আছে আগে থেকে, না বললে হবে। এবার আমার বলতে হয়, আমি বলি নাকি? হ্যাঁ ওমা, বাবারা যা করলো করলো, যত আছেন আমার মা ভগিনী, এই অধম সন্তানের বিনয় বাণী একবার সবাই মিলে উচ্চস্বরে একবার করো দিকে উলুধ্বনি মাগো দেখি একবার। এই তো ভালো হয়েছে, তবে সবাই করে না, চোখ আমার আছে। হ্যাঁ, যতই করো ধানাই ভানাই সবাই কিন্তু বলে না। হ্যাঁ, তবে যে উলুধ্বনি দিয়েছেন তার ভালো হবে, তার মঙ্গল হবে, হরিধ্বনির সমান তার পুণ্য লাভ হবে। হরিধ্বনি করবে বাবারা আর মায়েরা মায়েরা করবে উলুধ্বনি। তবে যে মেয়েরা ইচ্ছা করে জীব থাকতে উলুধ্বনি না দিয়ে জমের মতো চুপ করে বসে আছে, সেই মেয়েরা পরের জন্মে কটকটে ব্যাঙ হয়ে জন্মগ্রহণ করবে। আমি হোকটা বলছি না, যদি হয় স্বয়ং ভগবানের অভিশাপ, নারায়ণের অভিশাপ। হ্যাঁ, নারায়ণ একদিন লক্ষ্মীকে বলছে, লক্ষ্মী সবাই হরি হরি বলছে, তুমি হরি বলো না। তা লক্ষ্মী বলছে তুমি আমার স্বামী হও, স্বামী সেই হচ্ছে হরি, তুমি হরি, তুমি আমার স্বামী, তোমার নাম যদি আমি করি তাহলে আমার হাড়ে ঘুম ধরবে না। তা বলছে শোনো, তাহলে তুমি উলুধ্বনি করবে, হরিধ্বনি করতে হবে না। উলুধ্বনিতে কি হয়? উলুধ্বনিতে হরিধ্বনির সমান পুণ্য হয়। শুধু তুমি বলে নয়, এই জগতের মাঝখানে যত যত আছে নারী সবাই করবে উলুধ্বনি। তাহলে কোনো মেয়ে যদি জীব থাকতে উলুধ্বনি না দেয়, তখন নারায়ণ বলে গেছে জিহ্বা থাকতে ইচ্ছা করে উলুধ্বনি না দিলে পরের জন্মে কটকটে ব্যাঙ হবে। তাই ভগবানের কথা আমার কথা নয় বাবা, সেই জন্য আমি এখন আপনাদের আসরে এই তিন চার ঘন্টা সময়ের জন্য সাজা ভগবান, কিন্তু সাজা ভগবান এ কথা মিথ্যা কথা বলবেন আপনাদের কাছে। তাই যত আছেন মা ভগিনী সবাই করবেন উলুধ্বনি, বাবারা সবাই মিলে শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরিবল হরিবল। চমৎকার চমৎকার মধুময় আসর, চমৎকার মধুময় বাসর, চমৎকার আমার বাবাদের ব্যবহার, চমৎকার আমার মায়েদের ব্যবহার, চমৎকার কমিটি কারবার, সুন্দর ব্যবহার কমিটি বোনেন। বললে মুখের সামনে বললে আমার অপরাধ করা হবে, কিন্তু সত্যিই এদের ব্যবহার বা কারবার ভালো। আসার সঙ্গে সঙ্গে বাবা তাল মিশ্রি শরবত। আমি বললাম ঠান্ডা ঠান্ডা দিন করছে শরবত কিসের জন্য? তা বলছে না না, ঠান্ডার দিন করলে কি হবে, উপরে উপরে ঠান্ডা লাগছে, ভেতরটা তোমার গরম আছে। কি ব্যাপার? তুমি বলছো সেই ষষ্ঠীর দিন থেকে গান করছে, সেই ষষ্ঠী থেকে গান করে মাল করি সব তলায় আছে, তার মানে ভিতরটা গরম ধরিয়ে আছে, টাকার গরমে গরম ধরিয়ে আছে, তাই তোমার এই তাল মিষ্টি শরবত না খেলে ঠান্ডা হবে না। ঠিকই বলেছ। তারপরে বাবা মোষের দুধে চা একবার নাই দুইবার নাই, চা খাইয়ে খাইয়ে বাবা জিভে ছ্যাঁকা পড়ে গেল, জিভ খস খস করছে, সত্যি করে, এটা মিথ্যা কথা নয়। হ্যাঁ, তা এইভাবে বাবা তারপরে আবার মাছ দিয়ে পাঁচ তরকারি দিয়ে কত রকম তরকারি দিয়ে ভাত, তারপরে রাতে আবার হবে, তার রাতে আবার দেবে। তার সুন্দর কমিটির কারবার, তার থেকে সুন্দর মাইকের ব্যবহার। সত্যি মাইক ভালো, দারুণ সুন্দর সময়।
বাবা
শুধু সাউন্ড বলে হবে না, তার থেকে সুন্দর মাইক ম্যান যদি না ভালো হয়। হ্যাঁ, আমরা দুজনার উপর ভরসা করে কবি গান গাইতে আসি বাবা। একটা হচ্ছে নিচে বালা, একটা হচ্ছে উপরবালা। নিচে বেলা মাইক ম্যান, ওর উপরওয়ালা ভগবান। এই দুটো ম্যানের মধ্যে যদি একজন বেতাল করে দেয়, আমাদের গানের সেদিন গোষ্ঠী বেচা যায়। সত্যি মাইক ম্যান তার থেকে অধিক সুন্দর আমার বিপক্ষ পাল্লাদারের উক্তিগত যুক্তি তর্ক বাক বিতণ্ডা যুদ্ধ এবং তর্ক বিতর্ক এবং মারামারি কাটাকাটি লাঠালাঠি আর ফাটাফাটি করে গেল যা ব্যবহার অধ্যকার দরবার। এর মতো বিজ্ঞানীকে কি বলবো, আর এক একটা ঝাঁটা মারা দরকার।
বাহ, ঠিক ঠিক ঠিক।
নাই নাই ঝাঁটা। হ্যাঁ, এ এমন কাজ করে গো। হ্যাঁ, এই যুগে বিজ্ঞানের যুগে মানুষ বলছে ছায়ার মধ্যে পকেট করেছে। কে করেছে? কারা করেছে?
বাহ বাহ বাহ।
হ্যাঁ? ছায়াতে পকেট কারা করে যায়? ভগবান করে? ভগবান ছায়া পড়ে? এ কার কথা কি বলছি গো? এ উত্তর পূব জ্ঞান আছে? এ জ্ঞান নাই। উত্তর পূব নদী ছেড়ে এ সার গাড়াতে মেরেছে ডোব।
বাহ, ঠিক ঠিক।
এই হচ্ছে বিজ্ঞানী ভাই। বলছে ছায়ার মধ্যে পকেট করেছে, সে নাকি অঙ্গনারী কাজ করে, হ্যাঁ, আর ডিম ভরিয়ে আনে। অঙ্গনারী কাজের মানুষ এখানে কেউ আছে? অঙ্গনারী কর্মী? হ্যাঁ, ডিম ভরে কেউ আনে? অঙ্গনারী কর্মী ডিম ভরবে কোথায়? ও ডিম চালাইতে পারবে নাকি দেখুক গো। হ্যাঁ, সরকারের দেখতে ডিমের দাম সাড়ে ছ টাকা, আর বাজারে কিনছে ডিমে ডিমের দাম সাড়ে সাত টাকা। কি করে চুরি হবে? ঘর থেকে লাগবে জমি বিচে সেন্টার চালাইতে হবে।
ঠিক ঠিক।
যা সেন্টার আছে সে হারে হারে টের পাচ্ছে। হ্যাঁ, মনে মনে চিন্তা করছে আমি দিদিমণি হয়ে বড় ভুল করেছি, ওই হেল্পারে ছিলাম বড় ভালোই ছিলাম বাবা। যা হয়েছে সে বুঝতে পারছে সেন্টার চালানো ঠেলা কি। তাই তোমার হয় নাই তুমি জানো না, যার হয়েছে সে জানে। তাইলে ভগবান কোনোদিন ছায়াও পড়ে না, এ কোনোদিন ওই ডিম চুরি করে না। হ্যাঁ, এ না হয় লোকে তাড়াতাড়ি তো একটু ছানা মাখন খেতে ভালোবাসে, ওই ছানা মাখন নাই চুরি করে, ওই ডিম চুরি করতে চায় না। ভগবান ডিম খায়?
বাহ বাহ বাহ।
হ্যাঁ? ভগবান মাছ খায় না মাংস খায় না ডিম খায় না আমিষ খায়? ভগবানের খাবার কি খাবার? হ্যাঁ, ক্ষীর, নবনী, ঘি, ছানা, মাখন, মিষ্টান্ন, এই খাবার হচ্ছে ভগবানের। আর তোদের খাবার হচ্ছে যত আখাদ্য। হ্যাঁ, ওই পোলট্রি মুরগি খাচ্ছে এই যুগে ছেলেরা, আর পোলট্রি মুরগির মতো দশা হচ্ছে।
বাহ, ঠিক।
একটু রোদে হাঁপাইছে, একবারে ঘাম ঝরে পড়ছে আর হাঁপাইছে, মনে হচ্ছে পোলট্রি মুরগি যেমন। হ্যাঁ, ঘর থেকে ওই ছায়া থেকে বার করে নিয়ে এসে যদি একটু রোদে দেওয়া হয় তাহলে উড়িয়ে পাড়ি দেওয়ার ক্ষমতা নাই।
ঠিক ঠিক।
তো এই হচ্ছে এই যুগের ছেলের দশা। বলছে আমি রান্না করি হিটারে, তার জন্য তো এত রোগ বালাই। হ্যাঁ, এসে জিজ্ঞাসা করছে, কাকা বাবু, কমিটির কাকাকে কেমন আছেন? তা বলছে আর মা মোটামুটি চলছে। হ্যাঁ মোটামুটি চলছে। আবার গান ঢুকতে ঢুকতে দেখছে, হ্যাঁ এটা কবি দল, একটা বুড়ো দাদু, হ্যাঁ এটা কবি দল, হ্যাঁ দাদু এটা কবি দল, তা ভালো আছেন তো? বলছে আর বোন কি বলবো, চলছে মোটামুটি, আর গেলেই হয়, মানে সেও ভালো না। হ্যাঁ একটা যুবক ছেলে চলে আসছে, দাদা কেমন আছেন? ওই চলছে মোটামুটি চলছে। মোটামুটিটা কি রে তোদের? হ্যাঁ এরা ভালো না, এরা ভালো থাকবে কি করে? এদের ভালো থাকার কথা নয়, এদের ভেজাল খেয়ে খেয়ে ভেজাল খেয়ে খেয়ে এমন অবস্থা হচ্ছে, সব জিনিস এদের ভেজাল। হ্যাঁ সকালবেলায় উঠছে, সকালবেলায় কাক বলছে কা কা কা, আর এরা বলছে কই গিন্নি চা চা চা। কাক বলছে কা, আর এরা গিন্নিকে চাইছে কই চা। গিন্নি আমার দুইটা জল দেওয়া বাদ দিয়ে বুটাকে চা করে দিতে হবে, তারপরে দুটো জল দেবে পরে। হ্যাঁ সকালবেলা তো ওই লাল চা আবার হবে না, ওই ওই দুধের চা করে দাও। সকালবেলা কোন গায়ে দুধ দেয়? হ্যাঁ কোন গায়ে দুধ দেয় সকালবেলায়? ওই কালকেকার বাসি দুধের চা সকালবেলায় খায়, বাসি দুধের চা যদি সকালবেলায় পেটে ভরে পেটে ভরে ভট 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 করবে। হ্যাঁ চা খাবার আগে বলছে ওই বিজ্ঞানী ট্যাবলেট। হ্যাঁ চা খাবার আগে সর্বপ্রথমে বলছে চা দেবে আগে ট্যাবলেট দাও। কিসের ট্যাবলেট খাবে? এরা গ্যাসের ট্যাবলেট খায়। সকালবেলা হয় জল খাবার আগে আগে গ্যাসের ট্যাবলেট আগে মুখে মুখে ভরে, তারপরে এরা সব কাজ করে। হ্যাঁ প্রথমে কি খেতো? প্রথমে ট্যাবলেট খাচ্ছে, বলছে র্যানট্যাক, কত নাম গো। তারপরে বলছে ফ্যানট্যাক, তারপর বলছে জিনট্যাক। ওই দু টাকা বালা এক টাকা বালা, এখন আর দু টাকা তো কাজ হবে না, এক টাকা বালা সে জিনট্যাক র্যানট্যাক ফ্যানট্যাকে কাজ হয় এখন? হয় হয় এখন আর হবে না, করলাও হবে না। খাও যা না খাও তাই, যদি দশটা খেয়ে নাই জিনট্যাক তাও কিছু কাজ হবে না। হ্যাঁ আর একটু যখন আর দুদিন পরে তখন বলছে পাঁচ টাকা বালা অ্যাসিলো কার্ড দি দাও। অ্যাসিলো কার্ড দিতেও দেখছে আর কাজ হচ্ছে না, যা তাই খেয়েও যা না খেয়েও তাই। তখন বলছে ওমেস ডি দাও, দশ টাকা বালা ওমেস ডি, এত বড় পাওয়ার মাথা পাই পাই করে ঘুরিয়ে দেবে। হ্যাঁ ওমেস ডিটা কাজ হচ্ছে না, শেষ পর্যন্ত বলছে প্যান ফর্টি দাও। এরা প্যান খায়, এরা প্যান ফর্টি খায়, সে পনেরো টাকা বালা, সে প্যান ফর্টি দেখে খেয়ে তারপরে খাচ্ছে চা। চায়ের সঙ্গে কি খায়? কি খায়? হ্যাঁ চায়ের সঙ্গে মুড়ি খায়, অন্ন পেটে পড়ে না, চা খায় আর বিস্কুট খায়। চা আর বিস্কুট, চা আর বিস্কুট। চা ইংরাজি কি গো? চা ইংরাজি কি রে?
চা ইংরেজিতে কি বলে? ছেলে কিছুই জানে না গো, এই বিজ্ঞানের যুগে ছেলে গো, এই তাদের লেখাপড়া ছেলে। হ্যাঁ, চা ইংরেজি টি, আর বিয়ে B, T B T B T B T B T B, এরা এই রোগেই মরে।
বাহ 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 বাহ,
হ্যাঁ, তা সকালবেলায় হয়তো এক জামবাটি করে ভাত খাবে, মুড়ি খাবে, হ্যাঁ, তারপরে নাঙল নিয়ে চাষ করতে যাবে। এখন নাঙলে চাষ আছে, বলছে রান্না করে হিটারে, চড়িয়ে বেড়ায় স্কুটারে, এত স্কুটারে চড়িয়ে বেড়ায় যায়, স্কুটিতে চাপিস আর খানিকক্ষণ যেতে যেতে আবার স্কুটিতে চেপে আবার ভুটি বেরিয়ে যায়, তাও তো তোরা ছাড়িস।
বাহ, ঠিক।
হ্যাঁ, স্কুটি চেপে একবার ভুটি বার করে নিয়ে চলে আসবি তোরা। হ্যাঁ, চড়িয়ে বেড়ায় স্কুটারে, এরা গান করে গিটারে, আর চাষ করে ট্র্যাক্টরে। আগেকার দিনে চাষ হইতো কিসে জানেন? বলদে চাষ হইতো, হইতো না? আর বলদে চাষ কে করতে পারবে? হ্যাঁ, নাঙ্গল বইতে কে পারে? কটা ছেলে নাঙ্গল বইতে পারে? নাঙ্গলে ফাঁসই জানে না, নাঙ্গল ফাঁসাইতে কি হয়, কি করে হয় তাই জানে না। আগেকার দিনে হয়তো দাদুরা খানিকাতে পারে, বাবারা খানিকাতে পারে, আর এখনকার বর্তমানে ছেলেরা ওই নাঙ্গল ফাঁসাইতেই পারে না, আর ট্র্যাক্টরে চাষ করে।
বাহ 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 বাহ
বলদে আগেকার দিনে চাষ করতো, বলদে সারাদিন পাকে পাকে জমিতে বলদ ঘুরতো, বলদ ওই জায়গাতে খেত, ওই জায়গাতে পায়খানা করতো, ওই জায়গাতে প্রস্রাব করতো জমিতে, করতো না? না অন্য জায়গায় পায়খানা প্রস্রাব করাইতে যেত? যেত না। আর জমিতে যদি পায়খানা করে প্রস্রাব করে জমি ভালো হয় না মন্দ হয়? উর্বর হয়, ভালো হয়। আর এ ট্র্যাক্টরে চাষ করছে এরা, ট্র্যাক্টরে চাষ করতে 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 যদি ট্র্যাক্টরে যদি জমিতে লেগে দেয় তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছি তোদের বিজ্ঞানের যুগে।
বাহ বাহ বাহ,
হ্যাঁ, সেই জায়গায় ধান হবে, চার বছর ধান হবে না সেই জায়গায়। এমন বিজ্ঞানী প্রযুক্তি বার করছিস তোরা, আনছিস আর সেই জায়গাতে জমিতে স্প্রে করছিস, মোটা মোটা ফসল ফলাচ্ছিস, কিন্তু রোগ তোদের ছাড়ে না।
ঠিক ঠিক ঠিক।
বেগুন মোটা হবে না, তারাও দেখাচ্ছে মজা। এমন এমন ইনজেকশন করে করে দিয়েছে বেগুনের মধ্যে, একবারে সেই সরু সরু বেগুন একবারে ফুটবলের মতো মোটা হয়ে যাচ্ছে। দেখ বেগুন, দেখ কাকে বলা হয়। দেখো বিজ্ঞানের যুগে ছেলে বেগুন খাচ্ছে, দেখো ওই বেগুনে সেই ইনজেকশনে বেগুন খেয়ে তাদের অসুখ হবে না? এরা ভালো থাকবে কি করে? এরা ভালো থাকার কথা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি হলাম সেই ভগবান, ভগবান সেজে আপনাদের দরবারে দাঁড়িয়ে আমি গিয়েছিলাম কিছু জিজ্ঞাসা করে, ভাই বিজ্ঞানী, এই জগতের মাঝখানে বলো প্রথম বিজ্ঞানী কে? কে প্রথম বিজ্ঞানী আর বিজ্ঞানের জনক কে? সর্বপ্রথম জিজ্ঞাসা রেখে গিয়েছিলাম মাননীয় জন আদালত, আপনারা জানেন কে? এখানে সায়েন্সের ছেলেও আছে, বিজ্ঞানের ছেলেও আছে, বুঝতে পারছেন যে এই বিজ্ঞানী আপনাদের দরবারে কি বলে গেল। তবে আমি বলবো না যে হলো না বাবা, আমি যদি বলে হলো না, এও এসে বলবে তাহলে তোমারও হলো না।
তাহলে হলো না হলো না করে করার পরে যদি আমরা যাই ওই কমিটির কাছে চলে, আমাদের খাওয়া দাওয়ার পরে যদি কমিটি কাকাদেরকে গিয়ে বলি, দাদা গো কাকা গো আমাদের গান বাজনা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ভোরবেলায় উঠে আমরা চলে যাবো, মাল করে দেন। তা কমিটি আলারা বলবে, হ্যাঁ তোমরা দুজনাই বলেছো হলো না, আমাদেরও হলো না। হ্যাঁ, এই হলো না এই হলো না কথাটা যাতে বাড়ি পর্যন্ত না চলে যায়, সেই জন্য তোমার কাছে আমার বলা, যা বলেছো আপনাদের যদি হয় আমার হয়ে গেছে।
বাহ বাহ বাহ
হ্যাঁ, তার কারণ সে যখন লেগেছে বলতে, তার কথা শুনে আপনারা লেগে গিয়েছিলেন আমার ডালের মতো গলতে, হ্যাঁ আইসক্রিমের মতো গলতে, আর আমি তখন ওই বাসা ঘরের ভেতরে লেগেছিলাম হু হু করে জ্বলতে। সে যখন বলছে আপনারা হা হা করে হাসছেন, আমার বুকের ভেতরটা লঙ্কা বাটার মতো জ্বলে যাচ্ছে। মা গো কি বলবো কি বলবো, মরে যাই মরে যাই। এ বিজ্ঞানী বলতে পারো তুমিও পরিষ্কার, তোমার বরও পরিষ্কার, স্বামী স্ত্রী দুজনাই পরিষ্কার, ছেলে কালো হয়ে গেল। বিজ্ঞানী প্রযুক্তিতে কি বলে তুমি আমায় বলো। আবার দেখা গেল মা কালো বাবা কালো, ছেলে কেন সুন্দর হলো? আমি তোমার কাছে জানতে চাইছিলাম এটা কেমন করে হলো। আমি তো বলবোই, আমি তো বলবার জন্য এসেছি, আমার কাছে যা চাইবে তুমি তাই পাবে।
বাহ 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 বাহ
হ্যাঁ, আমি তোমার জন্য বলবার জন্য এসেছি, এটা আমার ভাষায় বলবো, কিন্তু তোমার বিজ্ঞানের ভাষায় কি বলে আমি সেইটা তোমার কাছে আমি জানতে চেয়েছিলাম। বাবা এ আপনাদের কাছে এসে করে গেছে চালাকি, যত করবে চালাকি তত বুঝবে চালাকির জ্বালাকি। কি হয়েছে জানেন, একটা মেয়ে, একটা মেয়ে কিন্তু খুব কুড়ে মেয়ে জানেন। হ্যাঁ, এই বিজ্ঞানের যুগে মেয়ে কিন্তু ওই বিজ্ঞানের কাজ করে করে একেবারেই কুড়ে হয়ে গিয়েছে। হ্যাঁ, আগেকার দিনে কি হয়তো উনুনে রান্না করতে হয়তো, এখন উনুনে রান্না করবার দরকার নাই। এ বলছে না রান্না করছে হিটারে, হিটারে রান্না করছে, হিটারে রান্না করছে, তারপর আড়াইটা লোকে রান্না করছে। সেই দশটা বারোটা পনেরোটা করে লোক থাকে না একটা সংসারে। হ্যাঁ, আড়াইটা লোক থাকে, হাঁড়ি চাপে না, ভাঁড়ে করে রান্না করে, ভাঁড়ে এই সরু পাড়া ভাঁড়ে করে রান্না করে। হ্যাঁ, পাখিতে যেমন খাবার খায়, এর এদের খাবার খাওয়া ঠিক সেই রকম বাবা, পাখির মতো খাবার খাওয়া। টিকটিকির মতো দশা হচ্ছে একটা ছেলে, তার টিকটিকির মতো দশা হচ্ছে, হবে না কেন এই কুটুমের জন্য। তা একটা মেয়ে খুব কুটিয়ে জানেন, তা কিন্তু খেতে খুব ভালোবাসে, কাজ করতে কমা কিন্তু খেতে খুব ভালোবাসে। এই মেয়েটা রুটি খেতে খুব ভালোবাসে জানেন। তা পাশের বাড়ি থেকে রুটি হচ্ছে, রুটি গন্ধ বেরিয়েছে, এ মনে মনে চিন্তা করছে ওই বাড়ির প্রতিমা রুটি করছে, মাল বাগাইতে পারি কিনা একবার গিয়ে দেখি। হ্যাঁ, ছোট পাড়া একটা ছেলে বগলে নিয়ে চলে গিয়েছে, ওই বোন কি করছিস বোন, এসো দিদি এসো এসো, এই দেখো জল খাবার সময় তোমার দেবর বলেছে রুটি খাবো, তাই রুটি করছি, এসো এসো বসো দিদি বসো। না বোন বসবো না, বসবার টাইম নাই।
মানে ধান্দা করছে বসবো, আর যে বলবে দেখবেন একবার বসবো না, সে একবার না বসে যাবে না। হ্যাঁ না বোন বসবো না বসবো না, সময় নাই সময় নাই। আর দিদি বসো বসো, কবে থেকে আসো নাই, বসো একটু বসো। হ্যাঁ বসেছে। এবার ধান্দা করছে, এই তো সামনাসামনি চাওয়া হয় না, যার রুটি দেওয়া খেতে মন হয়েছে। এবার কিন্তু ছেলের পাছায় চিমটি কেটে দিয়েছে। ছেলে পিছনে যায় না, চিমটি কেটে দিলে ছেলে তোমার চাইছে, খুব কাঁদছে। হ্যাঁ এই দিদি কি হলো কি হলো, তোমার ছেলে কাঁদছে? আর বোন বলিস না, ওই যে রুটি দেখেছে রুটি খাবে। ও রুটি দেখেছে রুটি খাবে, তা খাবে খা। ছেলে নারায়ণ রুটি খাবো বলেছে, একটা রুটি তো নেবে না। ছেলে আজকালকার ছেলে রুটি খায় মা, ভাত খায়, মুড়ি খায়, রুটিও খায় না, ভাত খায় না, মুড়ি খায় না।
বাহ বাহ বাহ
ওই বাবার মাথায় ওই ক্যাডবেরি খায়, চকলেট খায়, কুরকুরে খায়, হুরকুরে খায়। এ কুরকুরে হুরকুরে খেয়ে এরা বড় হয়। খাবার যদি খাওয়াইতে যাওয়া হয় বলবে মোবাইল দাও, মোবাইল দেখছে খাবার খাচ্ছে, খাবার ভরে দিচ্ছে, যদি লঙ্কা দাও তাও চলে যাবে, বিষ দাও তাও চলে যাবে। এ মোবাইলটাই ছেলে খাবার, খাবার ভাতের তরকারি। হ্যাঁ তখনকার ছেলে রুটি খায় না, তাই ধান্দা করছে রুটি। হ্যাঁ ছেলে নারায়ণ দাও দাও, হাতে দিয়েছে। এমন মনে চিন্তা করছে একটা রুটি বাগানো গেল, আর একটা কি করে বাগাই, চারখানা রুটি না হলে আমার পেট ভরবে না। আবার পিছনে চিমটি কেটে দিয়ে, ও দিদি আবার কি হলো আবার কি হলো? আর বলিস না ছেলের গুণ কত, দুটো হাতে দুটো না নিলে খাবে না। ও তাহলে দুটো হাতে দুটো দাও। আবার একটা দিয়েছে, দুটো হাতে ছেলে ধরে দাঁড়িয়ে আছে, ছেলে খাবে নাকি তাই, ছেলে তো ধরে দাঁড়িয়ে আছে। আবার কিন্তু কথা বলতে বলতে আবার কথা বলতে বলতে আবার চিমটি কেটে দিতে ছেলে তোমার এসে যায়, যা দিদি মনে হয় তোমার ছেলে কিছু কামড়ে দিয়েছে, দেখো তুমি ভালো করে দেখো। হ্যাঁ না বোন, ও ছেলে কিছু হয়নি, ও ছেলে গুণ কত, মা না খেলে আবার খাবে না।
বাহ বাহ বাহ।
কত বড় ধান্দা মেয়ে বুঝতে পারছো। হ্যাঁ ও মা না খেলে যদি না খায় তাহলে মা দিদি তুমি দুটো খাও। দিদির হাতে দিয়ে দুটো দিয়েছে, ছেলের হাতে আছে দুটো, তাহলে চারটে রুটি বাগিয়ে মাল কেটে পড়েছে। আমার পাল্লাদার আপনাদের দরবারে দাঁড়িয়ে সবার মাঝখানে দাঁড়িয়ে তাজ্য মাঝে তাজ্য বানিয়ে সবার চোখে সর্ষে ফুল দিকে আজকে ছেলের হাতে মুয়া দেওয়া করে হুলি দিয়ে গেছে। ছেলের হাতে নাড়ু দিলে ছেলে হলে, কিন্তু ছেলের বাবা ভোলে না। আজকে তুমি এইভাবে চালাকি করে কেটে পড়লে সবাই মানতে পারবে, কিন্তু আমি নয়। করবো না বেশি দেরি, পাঁচালি প্রবন্ধ ধরি, শুরু ধরো দোহারি গণ, দূর করি নিরানন্দ, আছেন যত ভক্তবৃন্দ একবার প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বলুন সর্বজন।
না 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 বলে হায় সুন্দর হলো না রে, হলো না রে আমার, হলো না, আরে হলো না, হলো না রে আমার মনের মতো ওই হলো না।
হলো না গো আমার মনের মতো হলো না, আমার মনের মতো হলো না, হলো না গো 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 আমার মনের মতো হলো না, হলো না।
হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো কি করে আর হবে কি করে? হ্যাঁ আমি বলে গেলাম, বলো তোমার যে বিজ্ঞান, এই বিজ্ঞান আশীর্বাদ না বিজ্ঞান অভিশাপ?